দিল্লিতে কত বছর ধরে দুর্গাপুজো উদযাপন হচ্ছে?
দিল্লিতে গত বছর থেকে আমরা দুর্গাপুজোর করছি মূর্তিতে। আগে অষ্টমীর দিন কেবল ছবিতে, মা দুর্গার ছবিতে পুজো হতো মন্দিরে। তারপরে বহুদিনের সকলের ইচ্ছা, ভক্তদের ইচ্ছা যে দুর্গাপুজো করা, সেই জন্যে মূর্তিতে, সেই জন্যে আমরা চেষ্টা করলাম এবং গতবার বেলুড় মঠ থেকে আমরা অনুমতিও পেলাম যেটা করার জন্যে, দুর্গাপুজো করা মূর্তিতে করার জন্যে।
চার দিনের কি কি আয়োজন থাকছে?
চাইলে যেমন দুর্গাপুজো সব জায়গায় হয়, আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের সেন্টারে সব জায়গায় যেসব কেন্দ্রে যা দুর্গাপুজো হয় সেরকমই হবে আর কি।
মানে আপনার কুমারী পুজো থেকে শুরু করে সব কিছু, সব গান বাজনা সবসময় সব ভোগে কি কি থাকছে স্পেশাল?
সব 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 সমস্ত ঢাক বাজবে, কাঁসি বাজবে, ভোগে কিছু স্পেশাল যা দেওয়া হয়। এখানে তো আর আমিষ ভোগ দেওয়া হয় না মাকে, এখানে সব নিরামিষ।
আচ্ছা,
উত্তরাখণ্ডে, উত্তর ভারতে সব মাছ চাষ চলে না, এই জন্য মাকে সবসময় আমরা এখানে দিই, যে কোনো ভোগ দিই, সব নিরামিষ ভোগ।
কত লোকের সমাগম হতে পারে আশা করা যায়?
গতবার তো তিরিশ হাজার হয়েছিল, এবার আশা করা যাচ্ছে একটু বেশি হতে পারে। হ্যাঁ, কেননা গত বছর খুব অল্প সময়ের মধ্যে আমরা দুর্গাপুজো করেছিলাম, লোকে হয়তো অনেকে জানতে পারেনি ভক্তেরা। এবার হয়তো আশা করি এক বছরের মধ্যে অনেক জানাজানি হয়েছে। এবার সকলের ধারণা যে ভক্ত সংখ্যা বেশি হবে।
রামকৃষ্ণ মিশনের দুর্গাপুজো আপনার কীরকম ইয়ে হচ্ছে?
হ্যাঁ, প্রায় পঞ্চাশ বছরের মানব সেবায় কাজে যুক্ত আছি। রামকৃষ্ণ মিশনকে অবলম্বন করে সর্বদাই কাজ করি। স্বামী বিবেকানন্দের মানব সেবাই পরম ধর্ম, এটাই রক্তদান আন্দোলনের সর্বোপরি আমার উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যেই এই কাজ। এবং এই রামকৃষ্ণ মিশনে প্রায় এই দিল্লির রামকৃষ্ণ মিশনে তিরিশ বছর ধরে আমার যাতায়াত।
আমি দেখেছি। আর যিনি আজকের এই দিল্লি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ পূজনীয় শ্রীমৎ স্বামী সর্বলোকানন্দজি মহারাজ, ইনি আজ থেকে চল্লিশ বছর আগে যখন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে West Bengal Voluntary Blood Donors Forum আমাদের যে রক্তদান, সমাজসেবা এবং রক্তবিজ্ঞানের প্রশিক্ষণ, সেটা কিন্তু আমাদের সেবা প্রতিষ্ঠানে ক্লাস হতো, সমস্ত অনুষ্ঠানগুলি সেবা প্রতিষ্ঠানে হতো এবং রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান ব্লাড ব্যাংকের সাথে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। সেই সময় তিনি সেখানে ছিলেন। তারপরে তিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যেটা ভারতবর্ষের মধ্যে একটা অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, সেইখানেও তিনি ছিলেন। সেখানেও আমরা রক্তদান শিবির করেছি, বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি করেছি। তো গত বছরও কাকতালীয়ভাবে মহালয়ার দিনের আমার আগমন ঘটেছিল এই দিল্লিতে রক্তদান আন্দোলনের একটি সভায় যোগ দিতে এবং রামকৃষ্ণ মিশনে এসে দেখেছিলাম যে তখন বাঁশ বাঁধার কাজ চলছিল দুর্গাপুজো। কিন্তু এর আগে এটা স্বামীজি মহারাজ বলেছেন, সুব্রত মহারাজ, যে এর আগে ফটো রেখে দিল্লির রামকৃষ্ণ মিশনে দুর্গাপুজো হতো। তিনি এখানে এসে কাজে যোগ দেওয়ার পর থেকেই তার বলিষ্ঠ নেতৃত্ব এবং প্রশাসনিক ক্ষমতা বলে এই রামকৃষ্ণ মিশনের দিল্লি শাখায় এই দুর্গা উৎসব একটা বিশাল রূপ ধারণ করেছে।